প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজও চলে এসেছি এক নতুন ভিডিও নিয়ে। তোমরা দেখতে পেয়েছো আমি আজ একটু বেলা করে ছাগলের খাবার আনতে গিয়েছিলাম। সকালের দিকে খাবার ছিল না বাড়িতে। সকাল থেকে বারোটা পর্যন্ত ছাগলগুলো সব উপোস ছিল আজকে। তাও ওদের এত খায় খেয়ে নাসবর হয়ে গেছে। এরা সারাদিন যতক্ষণ না পর্যন্ত খাবার দিই ততক্ষণ পর্যন্ত ভেবে আর একাকার করেছিল জানো। দেখো খাবার টাবার দিয়ে সব তো যে যার মতন শান্ত। ডাঁটটা কত আরামে বসছে দেখো। ডাঁটটা আমার কিছুদিনের মধ্যে বাচ্চা দিবে। আর এই ছাগলটা দেখো কত আরামে বসে আছে। এবার আমি গা ধুয়ে নেবো। গাটা ধুয়ে আমি খাবার দাবার খেয়ে দিয়ে আমি ছাগলগুলোকে নিয়ে মাঠে চলে যাবো। দেখো মাঠে গভীর জঙ্গল, দেখো এইসব জঙ্গলে ছাগলগুলো চড়ে, পেট ভরে যায়। যে সব গাছ আছে, শিমুলের গাছ আছে, বাম্বুর গাছ আছে, বিভিন্ন রকম কলার পাতা, তারপর আমের পাতা, লিচুর পাতা, বিভিন্ন রকমের ফলের পাতা আছে, কাঁঠালের পাতা, সব পাতা পড়ে থাকে। ওই পাতাগুলো ছাগলগুলো কুড়ে কুড়ে খাবে। আর ভ্যাটের যে আছে সেটা তোমার ডানটাটা খায় আর বাকিটা ফেলে নষ্ট, পাতাটা নষ্ট করে। দুপুরের দিকে ছাগলগুলো নিয়ে নাম, তার কারণ হচ্ছে তাদের হাত পাগুলো ছাড়লে ওদের স্বাস্থ্যটা ভালো থাকে। তার জন্য দেখো কলার কানটা দেখছো, কলার কানটা কত বড় কলার কান দেখছো। আমি ভাবলাম দূর থেকে লাগছে পাকা, কিন্তু কাছে যেয়ে দেখছি কিচ্ছু নাই, পুষ্টই হয়নি। কারণ কলার গাছটাতে ভাইরাস হয়ে গেছে, তাই নষ্ট হয়ে গেছে কলার। এরপর দেখেন ছাগলগুলো দেখেন দাঁতটাকে আমি একটু দূরে বেঁধে দিয়েছি। আর ছাগলের ছাগলগুলো দেখেন আমার কাছ কাছে চড়ছে। তার কারণ হচ্ছে এরা আমি একটু দূরে যখনই চলে যাবো তখন এই ছাগলগুলো এখানে চড়ছে, তার জন্য আমি এখানে দাঁড়িয়ে আছি। এখান থেকে সরে গেলে এরা সব সরে যায়। বড় বড় সব বাগানে ছাগল ছেড়ে দিই, তারপর ওদের নিজের স্বাধীন ওরা চলাফেরা করে। মানে এখানে লাফিয়ে লাফিয়ে চলে গেলো, ওখান থেকে এখান দিয়ে চলে এলো। তারপর আমি ছাগলগুলোকে নিয়ে বাড়ি চলে এলাম। বাড়ি চলে এসে সবার কোট কোট প্যান্ট সব লাগিয়ে দিয়েছি। পায়রাটা দেখছো, পায়রাটা চলে এসেছে পানি খাবে। এবার পানি খাবে ওর জন্য অ্যালুমিনিয়ামের বালতিতেই পানি দিতে হবে, তবে ও পানিটা খাবে। দেখছো পানি কি পিয়াস লেগেছিল ওকে, দেখো পানি দেওয়াই থাকে, একটা বাটিতে পানি দেওয়া থাকে, সে পানিটাও খায় না, খুব কম। যখন বিপদে পড়ে তখন পানিটা খায়। আর বাকি যখন ছাড়া থাকে তোমার, তখন এইসব বালতিতে ছাড়া পানি খাবে না ও। মানে ওর একটা কি একটা যেন অভ্যেস প্রথম থেকে, যখন ডানা ভালো ছিল তখন উড়ে এসে সেই বালতিতেই পানি খেত, এখনো সেই অভ্যেসটাই ওর আছে। পানি খেয়ে অটোমেটিক ও খামারের ভিতরে ঢুকে যাবে। এরপর আমি খামারের ভিতরে ঢুকে আমি ধূপটা দিয়ে দেবো, মশা মারা ধূপটা দিয়ে দেবো। কারণ হচ্ছে মশা থাকে, এখন তো অত মশা আছে নাকি তা বলতে পারছি না, কিন্তু আগে খুব মশা ছিল, ওর জন্য আমি এই ধূপটা দিই প্রতিদিন। মানে তোমার সপ্তাহ অন্তর অন্তর আমার ধূপ ধূপটা আমি গুঁজে দিলাম। গুঁজে দেওয়ার পর পায়রাটাকে আমি তুলে দেবো তার আসল বাসস্থানে। এরপর দেখো পায়রাটা কত সুন্দরভাবে তার নিজের বাসস্থানে থেকে গেল। এখন সকাল পর্যন্ত এখন থাকলো, আর অসুবিধা নাই, ওখান থেকে নামবেও না, ওখান থেকে লড়বেও না। তারপর আমি এখানে একটা আমার খামারের ভিতরে একটা লাইটের ব্যবস্থা আমি করতে হবে, কারণ অন্ধকার আমি খুব একটা বুঝতে পারা যাচ্ছে না। তোমরা দেখতে পাচ্ছ অন্ধকার হয়ে গেছে। এই মুরগিটা ওখানে ছিল, একে আমি ভরিয়ে দেবো, নাহলে সকালবেলায় ভোরের দিকে বেরিয়ে যায়। আর শিয়াল আমাদের বাড়ির আশেপাশে ঘোরাঘুরি করে, ওর জন্য জঙ্গল, এই ভয়ে আমার মুরগিটাকে আমি খাঁচার ভিতরে ভরে দিলাম। খাঁচার ভিতর ভরে দিয়ে আমি এটা ছিটকিনিটা লাগিয়ে দিলাম। ছিটকিনিটা লাগিয়ে দেওয়ার পর দেখো গম ছিল, সেই গমগুলো খেয়েছে দেখো। এরপরে ছাগলের ছাগলটাকে আমি খামারের ভিতরে ভরে দেবো। দেখো খামারের ভিতরে আদর আপ্যায়নে বুঝবে না, লাঠিটা যখনই দেখাবো তখন অটোমেটিক তোমার আরো ঢুকে যাবে। দেখবে দেখো সব ঢুকে গেল। এবার ঢুকে যে আমি খামারটাকে লাগিয়ে দেবো, তালা মেরে দেবো। দেখো পর্দাটা সব ফেলে দেবো। খামারের ভিতরটা একবারে সেফটি করে দিলাম, বাইরেরটাকেও আমি সেফটি করে দিলাম। আমি চারিদিকে একবার ঘুরে নিলাম, খামারের বাইরেরটা ভিতরটা আমি দেখে নিলাম। দিয়ে আমি গেটটা তালা মেরে দিয়েছি। তালা।